দিনটা ছিল কোনো বিবাহের মতন একটা দিন, যেখানে আমি যাচ্ছিলাম অনেক দূরের একটা লোকেশন। তো তোমরা দেখতেই পাবে ক্লায়েন্ট নিজে আমাকে গাড়ি করে নিতে এসেছে স্টেশনে। তো ক্লায়েন্টের গাড়ি করে আমরা পৌঁছে যাই ভেন্যুতে। ভেন্যুতে গিয়ে দেখি ব্রাইড রেডি না হয়ে বসে রয়েছে। ওর কোনো রিচুয়ালসও কমপ্লিট হয়নি, এমনকি ভাত কাপড়ের অনুষ্ঠানও কমপ্লিট হয়নি। তো ততক্ষণ আমি ওপরে উঠে নিজের কিছু সেলফি ভিডিও তুলে নিচ্ছিলাম। হঠাৎই শাঁখের আওয়াজে আমি এবং আমার টিম মেম্বার্সরা নিচে নামলাম। নিচে নামতেই ওখানে ওনারা আমাদের বলল, তোমরা কিছু খেয়ে নাও। খাবার খাওয়ার কিছু মুহূর্ত ক্যাপচার করে নিলাম। তারপর শুরু হয়ে গেল সেই মহাযুদ্ধ, মানে মেকআপ করা। তো ব্রাইড আমাকে দেখাচ্ছিল যে কেমন ও লুকস চাইছে, তো সেটাই ও আমাকে ফোনে দেখাচ্ছিল। তারপরে আমি ওর ফেসটাকে একে একে ক্লিন করে টোনার, ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছিলাম। তারপরে হঠাৎই ও আমাকে বলল ওর চোখে পাওয়ার আছে, লেন্সটা পরিয়ে দেওয়ার জন্য। তো আমি সেটাই করছিলাম। লেন্সটা যখন পরাচ্ছিলাম, লেন্সটা কিছুতেই ওর চোখে বসছিল না, উঠে উঠে আসছিল। অনেক চেষ্টা, অনেক যুদ্ধের পর অ্যাটলিস্ট চোখে লেন্সটা আমি ওকে পরাতে সাকসেস হই। তারপর আমি ইউজ করে নিচ্ছিলাম লিকুইড হাইলাইটার। হাইলাইটারটা এই কারণেই লাগাচ্ছিলাম যাতে স্কিনটা আরও ভালোভাবে গ্লো করে। একই তো শীতের সিজন, তার মধ্যে যদি স্কিনটা গ্লো না করে অত্যাধিক ড্রাই মনে হবে। তোমরা যারা নিউকামার মেকআপ আর্টিস্টরা আছো, তো শীতের সময় লিকুইড হাইলাইটার বা ইলুমিনেটিং ক্রিম ব্যবহার করলে অনেক বেটার রেজাল্ট পাবে। এই দেখো, কথা বলতে বলতে মেকআপটা আমার অর্ধেক হয়েও গেল। তারপর একে একে কন্ট্যুর, ব্লাশ প্রসেসগুলো অ্যাপ্লাই করে নিচ্ছিলাম ওর ওপর। তারপর আই মেকআপটা ডান হওয়ার পর ওকে যেন লক্ষ্মী প্রতিমার মতন লাগছিল। আমি নিজেই ওর দিক থেকে চোখ সরাতেই পারছিলাম না, এত সুন্দর ওকে লাগছিল যেন মনে হচ্ছিল ছোট্ট একটা ডল পুতুল বসে আছে। তারপর এক এক করে ওর আমি জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছিলাম। ও আমাকে একটা একটা করে ও জুয়েলারিগুলো দিচ্ছিল আর আমি ওকে পরিয়ে নিচ্ছিলাম। তারপর হঠাৎই ওর হাজব্যান্ড ওকে এসে দেখে এমন একটা সুন্দর কমপ্লিমেন্ট দেয়। ওর হাজব্যান্ড বলছে, আমি আর বউকে তো পুরো ডল পুতুল লাগছে, আমি তোকে চিনতেই পারছি না। এত তাড়াহুড়োর মধ্যে থেকে এই ভিডিওটা করছি, তোমরা জানিও ওর উপর লুকসটা কেমন লাগলো তোমাদের, আর ওর কাছে শুনে নাও ওর কেমন লেগেছে আমার কাছে সেজে।
তোমার নামটা কি বলো, আর আমার কাছে তোমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
আমার নাম সৌমিলি, আর খুব ভালো লেগেছে সেজে। Thank you, according to my requirements. Thank you so much.
তোমার পছন্দ হয়েছে তো? কংগ্রাচুলেশনস তোমাকে তোমার বিয়ের জন্য। একটু ঘুরে যাও ব্যাগটা। হ্যাঁ দাঁড়াও, আস্তে আস্তে ঘোরো।
ভিডিওটা এখানেই স্টপ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা জানিও লুকসটা কেমন লাগলো কমেন্টে।